নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মশলা দেওয়া দুধ চা। কিভাবে মশলা দেওয়া দুধ চা আমি বানাবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কি কি লাগছে: মৌরি, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, তুলসী পাতা, আর নিয়ে নিয়েছি হচ্ছে গোলমরিচ, লবঙ্গ, আর তার সাথে নিয়ে নেব আদা কুচি। আমি এই মশলা দেওয়াটা এক সপ্তাহের জন্য বানাবো, কিন্তু আদা এর সঙ্গে পেস্ট দেবো না। যখন আমি চাটা বানাবো তখন আদাটা গ্রেট করে পরিমাণ মতন দিয়ে নেব। চলো কিভাবে বানাই। আমি গ্যাসে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি। এটা একটু গরম হলে এই মশলাগুলো দিয়ে দেবো। শুধু এই বড় এলাচটা আমি থেতো করে তারপর দেবো, এই চোকলাটা দেবো না, এর ভেতরে যে দানাগুলো আছে ওগুলো দেবো, ঠিক আছে? ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি এগুলো সব দিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না, হালকা গরম হলে পরে নামিয়ে পেস্ট করে নেবো, মানে মিক্সচারে একদম গুঁড়ো গুঁড়ো করে নেবো জল ছাড়া। এটা তোমরা বাড়িতে 15 দিনের জন্য স্টোর করে রেখে দিতে পারো, যখন ইচ্ছে হবে তখন বানিয়ে তোমরা খেতে পারো। এই চাটা একবার বানিয়ে তোমরা খাবে, বুঝতে পারবে কত সুন্দর লাগে। বাড়ি থেকে অতিথি আসলে পরে তোমরা এই চাটা বানিয়ে দিতে পারো, তাতে ভালোই বলবে আশা করি। আর আমি এখন তুলসী মঞ্জুরিটা দেবো না, একটু ভাজা ভাজা হলে তুলসী মঞ্জুরিটা দেবো। দেখো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই তুলসী মঞ্জুরিটা বা তুলসী পাতাটা দিয়ে দিলাম। তুলসী পাতা দিলে ফ্লেভারটা ভালোই আসবে। আমার প্রায় ভাজা হয়ে গেছে, আমি এবারটা নামিয়ে নেব। গ্যাসের ওভেনে আমি জল বসিয়ে দিয়েছিলাম, 3 জনের মতন আমি চা বানিয়ে নিয়েছি, জল দিয়ে নিয়েছি। তো জলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি 3 চামচ চিনি দিয়ে নেব, কারণ সবাই আমরা মোটামুটি মিষ্টি কম খাই। পুরো 1 চামচ করে দিলাম না, অল্প অল্প করে দিলাম। এবার এটা ভালো করে চিনির জলটা ফুটে গেলে চা পাতা দেব। আমি এটা হামলদিস্তায় গুঁড়ো করে নিয়ে দিয়ে দেবো। এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটা পেস্ট করে নেব, এর মধ্যে ঢেলে নেব। ঠান্ডা হয়ে গেলে তবেই তোমরা মিক্সচারে পেস্ট করবে, না হলে পরে অসুবিধা হবে।
আমি এই চায়ের জলটা ফুটছে চিনি দেওয়া, এর মধ্যে আমি আদাটুকু দিয়ে দেবো। এই আদাটা একটু ফুটলে চাটার ফ্লেভারটা ভালো আসে। এখন আমি 3 চামচ মতন এরকম চামচের 3 চামচ চা পাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটলে আমি দুধ দিয়ে নেব। তোমরা তোমাদের দেখো আমার চা একদম ফুটে গেছে, যেটা বলছিলাম তোমরা তোমাদের মতন চিনি চা পাতা পরিমাণ মতন দিয়ে নেবে। এবার আমি দুধ দিয়ে নেব। আমি যতটুকু আমরা লাগবে ঠিক আমরা সেই রকম দিয়ে নেব, তোমরা কম বেশি দিয়ে নিতে পারো। আমি 3 হাতা দিলাম, আর একটু দেব। এবার একটু ফুটবে, বেশি করে ফুটাবো। মশলাটা যেটা আমি শুকনো খোলায় ভেজে মিক্সচারে পেস্ট করতে নিয়েছিলাম সেটা আমার পুরো সম্পূর্ণ পেস্ট করা হয়ে গেছে। এটা তোমরা এক সপ্তাহের জন্য স্টোর করে রেখে দিতে পারো। যখন তোমরা চা খেতে ইচ্ছা করবে মশলা দেওয়া চা, এটা তোমরা অল্প করে মিশিয়ে নিয়ে খেতে পারো এক সপ্তাহের জন্য। চলো আমরা এবার চাটা বানিয়ে নিই। দেখো চা আমার কি সুন্দর ফুটে গেছে, আমি একটু কড়া করে ফুটিয়ে নেব। এবারে আমি মশলাটা দিয়ে নেব। যেই মশলাটা আমি বানিয়েছিলাম এই মশলাটা আমি যতজন খাবো ঠিক আন্দাজ মতন এরকম এক চিমটি ধরে দিয়ে দেব। আর একটু দিয়ে নিলাম। একটু ফুটলে আমি নামিয়ে নেব। দেখো কি সুন্দর ফুটে গেছে, গন্ধ দারুণ বেরিয়েছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। এবার আমি নামিয়ে নিলাম। চাটা আমি এই পটটার মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের আরেকটা কথা আমি বলে নিই, তোমরা কিন্তু গরুর দুধ ছাড়াও আমুল দুধ দিয়ে করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। যে যেটা দুধ দিয়ে চা খেতে পারে। এবার আমি এটার মধ্যে নামিয়ে নিলাম। এবার কাপের মধ্যে পরিবেশন করে নেব। এবারে আমি চাটা কাপে বেড়ে নিলাম। এই কাপটা আমার মেয়ের, ও এই কাপেই চা খায়। এই কাপ দুটো দেখছো, এটা আমার, এটা ছেলের।
তোমাদের যদি এভাবে চা খেতে ইচ্ছে করে বাড়িতে অবশ্যই বানিয়ে একবার করে দেখো আর কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে। চা একদম রেডি করে নিয়েছি তিনজনার জন্য। এবার বসে আমরা তিনজনা মিলে আড্ডা দেবো আর চায়ের সাথে বিস্কিট। বিস্কিট তো অবশ্যই লাগে, কিন্তু আমি খুব একটা বিস্কুট খাই না, ছেলে মেয়েরা ওদের লাগে। তো তোমাদের যদি আমার আজকে সন্ধ্যার এই মশলা দেওয়া দুধ চা দেখে যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, তার সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, টাটা।